এদিকে তাকিয়ে দেখেছো?
দারুণ লাগছে আকাশটা, ও মা দারুণ লাগছে। কি বাবা,
ওই আরো সেই ওই জঙ্গলটার ভিতরে ঘুরছি।
এই দেখো লেবু পড়ে সব বিছিয়ে আছে।
এ হচ্ছে গাছের পাতি লেবু। আ কি সেন্ট, ডাল, পাতলা ডাল আর পাতি লেবু, দারুণ লাগে। মা ঢুকে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে দেখো।
হ্যাঁ,
মা এসব কাজ করতে বেশ ভালোই পারে।
সুরঙ্গের মধ্যে ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখো গন্ধরাজ লেবু। ঢুকলাম, কোন দিক দিয়ে বেরোচ্ছি। মাই গড, কি বড় ঝোঁক যাচ্ছে।
এ বন্যা, এ তোমরা সবাই দল বেঁধে কোথায় যাচ্ছ? কাকে ঝুড়ি নিয়ে?
আমরা লেবু তুলতে যাচ্ছি বাগানে।
ও আচ্ছা, লেবু তুলতে যাচ্ছ?
হ্যাঁ, আম এখন কোথায় পাবো?
মা এখন পুঁই শাক চাষ করেছে।
হ্যাঁ, পুঁইশাক গাছগুলো কত সুন্দর হয়েছে তাই না?
হুম,
আমার ছাদের রান্নাঘরটা দেখো তুমি কি অবস্থা হয়েছে।
আজ মেঘ, মেঘটা কত সুন্দর লাগছে,
হুম,
ব্যাপক সুন্দর লাগছে।
আমার রান্নাঘরে, আমার রান্নাঘরের অবস্থাটা দেখো কি হয়েছে।
ভিডিও করতে হবে, তোমার রিলস ভিডিও করে দেবো। রান্নাঘরের অবস্থা দেখো, পুরো বৃষ্টিতে বিমর্ষ অবস্থা।
বৃষ্টি পার হয়ে গেলে মরে গেছে নাকি পেঁপে গাছ? এখানে এখানে পেঁপে গাছটা মরে গেছে।
এ মা, এইটা কোথায় যাচ্ছে?
ঠিক আছে,
আমার আরো তাহলে এই খোপগুলো দিয়ে দিতে হবে।
বৃষ্টির জলে। ওমা, তুমি ওই মেহগনি গাছটা কি কেটে দিয়েছো? ঠিক করে ফুল গাছগুলো হতো না, নইলে অত গাছ হলে।
এখনো আলো, তার মানে পরিষ্কার ওয়েদার বলো আজকে।
হম, আজকে এমনি দুপুরবেলাটা একটু বৃষ্টি হয়েছে,
ও এইদিকে দেখো বন্যা, এইদিকে তাকিয়ে দেখেছো?
দারুণ লাগছে আকাশটা। ও মা দারুণ লাগছে কিন্তু ওই সাইডটা। হুম,
ব্যাপক লাগছে মেঘটা।
পাখির বাসা ডিম আছে, ওই তো পাখির বাসা, ডিম আছে। এই তো, এই তোদের যেতে হবে না জঙ্গলে। ও মা অনেক জঙ্গল গো, কোন দিক দিয়ে যাবো?
বন্যা তুলবে আজকে লেবু।
তুলবো না, এমনিই তোলা আছে, মানে গাছের নিচে নাকি সব পড়ে আছে, মা দেখে গেছে। এই এই তোমরা যাবে না শোনা, এখানে জঙ্গল আছে অনেক। হ্যাঁ,
তোমার সোনাগুলো সোনার জন্য বসে আছে।
এই গাছের তলায় ঢুকিয়ে আছে, তুলবো কি করে?
হ্যাঁ
কাটার মধ্যে
ভর্তি সব পড়ে আছে। কবে থেকে বলছি লেবুগুলো তোল তোল।
কি করে যাবো গো বাবা, কিরকম লাগছে এই জঙ্গলে আসতে। চলো এখান থেকে ফোন নিয়ে গেছো?
হুম,
এই হচ্ছে লেবু গাছ। ও ওদিকে লেবুগুলো কোথায়?
ওই তো লেবু গাছ ওখানে।
ওখানে লেবু গাছ নেই? লেবু ওখানে ছিল তো।
ওই দেখ তলায় দেখ।
মশা কামড়াবে, তোরা এলি কেন?
এখান থেকে তবু হাতে হাতে কটা কাল কুড়িয়ে নিছি।
কি বাবা,
সেই আরো সেই ওই জঙ্গলটার ভেতরে ভর্তি।
এই দেখো লেবু পড়ে সব বিছিয়ে আছে, দেখো কত লেবু ধরে আছে দেখো গাছে, আর পড়ে আছে তেমন।
কি করে যাবো ওখানে? যাবো কি করে ওখানে? আচ্ছা আকুশি হলে না ডালগুলো টেনে ধরে একজন গিয়ে নিয়ে
পড়ে গেল।
এই দেখো লেবুগুলো
আসলে ভালো হতো।
এইগুলো ডাল থেকে পেরে
পড়ে আছে দেখো। ওনা লেবু তোলো, দাঁড়িয়ে আছো কেন?
মামি তুলি
এই দাঁড়া না, আমার ভয় করছে, সাপটা নেই মা।
আমি ওইদিকে যাবো।
এ হচ্ছে গাছের পাতি লেবু। আ কি সেন্ট!
ওই দুটো লেবু পড়ে আছে, ওই দুটো লেবু পড়ে আছে,
ডাল, পাতলা ডাল আর পাতি লেবু, দারুণ লাগে।
হ্যাঁ
ওই দুটো লেবু পড়ে আছে।
কই
কুটু কি বলছে দেখো, ওই দুটো লেবু পড়ে আছে।
কই ভিতরে পুরো
ওই দেখ, এগুলো সব তুলে নিচ্ছ মা? এগুলো তো কচি কচি আছে নাকি? সব হয়ে গেছে?
হ্যাঁ দেখো লেবু তোলার কাজ চলছে। ওনা তোলো, এই লেবু তুলছে আর এখানে সেন্ট ছুটে গেছে অলরেডি।
এই তো, হুম, দারুণ সেন্ট না
বাবা কি করে আনবো বলতো দেখি।
মা? তুমি ওগুলো কুড়িয়ে দিলে?
না ওগুলো
মা গো, লেবু তোলা মানে বিশাল টাফ।
হুম ঝুড়ি দে।
দাও। এই শোনা, কাটা ফুটে যাবে কিন্তু।
এই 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 স্যান তোমার তুলতে বলিনি, ওটা ছোট ছোট ছোট, ওটা তুলো না।
কাটা চোখে কাটা ফুটবে বাবা।
কাটা ফুটবে আমার নিজেরই ভয় করছে।
স্যান তুমি তুলো না, তোমরা তোমরা বাইরে থাকো।
আমারও নিজেরই ভয় করছে। তোমার
দাও
দাও।
বলেছে তোর পাগলা করে
ঝুড়ি। বন্যা খুশি, শুধু ডাল দিয়ে খাবে।
না না, এতগুলো খাবো না, তোমার বিক্রি করতে যেতে হবে, বিক্রি করে আনতে হবে।
হ্যাঁ বিক্রি করে আনতে হবে।
হুম, না বিক্রি করে আসতে হবে, আনতে হবে না।
ও
এই গাছের লতা পাতাগুলো না বেশি হয়ে গেছে, মা ঢুকে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে। দেখো মা এসব কাজ কিন্তু বেশ ভালোই পারে।
হ্যাঁ সুরঙ্গের মধ্যে ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা আংড়া নিয়ে আসতে হবে মা, পেড়ে নিই সব।
আর শুধু আমাকে শিখিয়ে দিচ্ছে এ কর ও কর করে।
এই যে হচ্ছে খানা আমাদের, আর এই যে পাট গাছ।
মা কচু গাছ, মা কচু গাছগুলো হয়েছে দারুণ কিন্তু, তাই না? এবার কচু শাক খাওয়া হলো না বেশি, মানে খানা খানা কেটেছে না, খানা
এবার কচু শাক খেতে হবে তাই তো?
মা নাও
কাটার পরে কচু গাছগুলো এই সবে লাগানো হয়েছে, সেই জন্য
ধর ঝুড়ি ধর।
এই দেখো
নাও নাও মা, দাঁড়া
ধরো। মা দাদা কেটে ফেলেছে।
দাও।
মা দাদা লেবু কেটে ফেলেছে।
ও দে,
লেবু লেবু লেবু।
লেবু লেবু লে লেবু লে লেবু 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 লে।
এই লেবুটা না পচে গেছে, পড়েছিল সেদিনকার মা লেবু নিয়ে গেল, সে লেবুগুলো পচে গেছে, জলে পড়ে আছে কবে থেকে। তাই এই মা সত্যি তো জোকের কথা আমি ভুলে গেছিলাম, যদি
এবার না তোমার পায়ে জোঁক।
এই নে নে ধর।
জোক আসে ও মা, যদি
এই দেখো কত বড় বড় লেবু।
এতগুলো হয়ে গেছে। ও মা
দাঁড়া লেবু আরো পাচ্ছি দেখ রবে।
রবর দেখ, মা বলছে রবর।
হুম রগড় দেখা হবে এখন।
আমিও
এই দেখ ওই ধারে।
যাও, তুমিও ঢুকে যাও,
আস্তে আস্তে, আমি ঢুকতে পারবো না, আমার ভয় করছে যদি কাঁটা লাগে।
একটু যাও না মায়ের পাশে, কিচ্ছু হবে না।
এই লতা পাতাগুলো একটু ছাড়িয়ে দিত, গাছটা পুরো না চেপে গেছে।
হ্যাঁ,
এই সব ডুমুর গাছ ফাছগুলো কেটে দিলে।
এই এগুলো লতা পাতাগুলো লতা পাতাগুলো একদিন নিয়ে যাবো, গরু খাবে বলো।
হ্যাঁ ওমা তোমার পেছনে রেখেছি ঝুড়ি, ওই পড়ে গেছে লেবু গাছের নিচে রে, তোমার পেছনে রেখেছি ঝুড়িটা, চেপে দিয়েছে পুরো।
ওই পড়ে গেছে।
ওই গাছের লেবুটা, পাঁচিলের পাশে যে লেবু গাছটা আছে ওই গাছের লেবুটা একটু ছোট ছোট হয়েছে এবারে, মানে মানে ছায়া মতো তো।
কি? হুম,
ওমা ও এগুলো গন্ধরাজ লেবুও আছে না এখানে, সেই জন্য ওই লেবুগুলো অনেক বড় বড়।
কই গন্ধরাজ দেখি,
বা তুলতে পারবে না একটা গন্ধরাজ লেবু?
তোলো দেখি।
যাচ্ছে ওখানে মা, দাঁড়াও আস্তে আস্তে পজিশন গুলো ঠিক করে নিচ্ছে না,
ওই একটা তোল।
যেতে পারবে না যে বাবা। গন্ধরাজ লেবুগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
মা বিমর্ষ অবস্থায় বাইরে বেরিয়ে আসছে।
বলছে তাই মায়ের লেগেছে নাকি তাই।
মা এইটা তুলবো, দেখো এইটা তুলবো।
হ্যাঁ না না কচি কচি, এখন কচিগুলো তুলিস না।
ইস, লেবুগুলো পচে পড়ে আছে। এই দেখ, এই দেখ,
কই গন্ধরাজ? এ বাবা অনেক বড় বড়। যাবো ওদিকে?
মা কই গো
হুম,
না মা পারবে,
জোক?
এদিক থেকে যাও।
মা জোক কই?
জোক আছে পায়ের দিকে
তোমরা এসো না বাবু, তোমরা ওখানে দাঁড়াও।
এই ডালগুলো একটু টেনে ধর দেখি আমি পারি।
এ এই বলতা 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 এ বলতা বলতা বলতা
এদিকে আয়। কোথায় বলতা?
কোথায় বলতা?
এই তো
পড়ি।
নে ঝুড়ি দে,
হুম নাও।
লাগবে। ওমা এটা নেবো?
না না ওটা এখনো কচি, সরে যা সরে যা সরে যা,
ঝুড়ি দে।
দেখো মা এটা বলছি দিতে
দাও। ওই দেখো বাবা গো, এই বাবা জুতো খুলে গেছে আমার। হুম সুতীর্থ বাবা।
লেবু তুললে বিশাল ঝামেলা।
তো দেখো গন্ধরাজ লেবু কি বড়। এটা মানে আসল গন্ধরাজটা না একদম, আমাদের এটা ডুপ্লিকেট।
হ্যাঁ
না না, গন্ধরাজের মতো অরিজিনাল সেন্ট কত করে
ডুপ্লিকেট বুড়ো, মা ডুপ্লিকেট বুড়ি, মা ডুপ্লিকেট বুড়ি।
না গন্ধটাও তো নেই।
হুম, কি?
কে তুই?
ওই তো লেবুটা ডুপ্লিকেট বুড়ি মোটু।
কি এটা কি তোর মতো ডুপ্লিকেট বুড়ি?
ঝুড়ি
না
না, এই লেবু দিয়ে জল খেতে হবে, লেবুর জল করে খেতে হবে। এই লেবুটা জল খাওয়ার জন্য উপযুক্ত।
কি করে হাত যাবে, ওর ভেতরে প্রচুর লেবু আছে, প্রচুর লেবু আছে।
হুম,
এই লেবু
আর প্রচুর মশাও আছে।
ওই লেবু
গন্ধরাজ।
দেখো কি অবস্থা মায়ের, পাগল হয়ে বেরিয়েছে।
লেবু লেবু
অনেক লেবু আছে, এই দিকটায় যাই,
এই সোনা যাস না ওদিকে জঙ্গলে।
আসবি না এদিকে।
এই দেখো এরকম লেবু কি তোমাদের ওদিকেও আছে? মানে তোমাদের বাড়িও আছে কি এরকম লেবু?
চলো
তোমাদের বাড়ি থাকলে কমেন্ট করে জানাবে। কতগুলো লেবু, এক এটা তো একটা গাছের, আর গন্ধরাজ গাছের, মানে দুটো গাছের এইটা লেবু এখনো তোলা হয়নি।
আর ওইদিকে আছে।
আরো ওইদিকে আরো আরো অনেকগুলো গাছ আছে, এখনো পাঁচ ছটা গাছ আছে। বাবা নাক চুলকোচ্ছে। কোন দিক দিয়ে ঢুকলাম, কোন দিক দিয়ে বেরোচ্ছি। মাই গড, কি বড় জোক, কোন দিক হয়ে যাচ্ছে।
উমা এই যে একটা চোখ, উমা এই যে একটা চোখ
এই বেরো,
কই?
ওই তো ওখানে বড় জোক একটা, ওই দেখ।
হুম,
ওরে বাবা কতগুলো জোক পিস করে বেরোচ্ছি এবার।
কই দেখি?
এই মাই দেখো মা গো,
এই যে জোক, এই জোক বোঝায়।
মা গো মা, ও মা গো মা, মা গো মা, কি মশা না জোক।
এবার এবার পালাচ্ছে।
ওই এখন একটা ই হয়েছে না, মানে
কই চোখ বাবা দেখিনি,
ওখানে ওখানে ওখানে
ওরা মেয়েটাকে
দেখাও
এখন যেও না, যেও না, যেও না।
নিয়ে গিয়ে মেরে দিল। মা গো মা, আমি তো ওখানে ছিলাম না।
একটু দেখো।
মা গো মা, সে হচ্ছে অবস্থা। মা গো মা।